বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে ইনস্টাগ্রামের মধ্যে অনলাইন হাইড করে রাখবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ওই চ্যানেলের মধ্যে আপনারা কোয়াইশু অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেব কিভাবে এটা ইনস্টাগ্রামে অনলাইন হাইড করে রাখবেন। প্রথমে আপনারা কি করবেন, ইনস্টাগ্রামটি অ্যাপ ওপেন করে নেবেন। ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন ওপেন করার পর আপনার এখানে স্ক্রিন রেকর্ডিং মধ্যে দেখে নেবেন, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। ইনস্টাগ্রাম অ্যাপটি আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদের সামনে আমি অ্যাপটি লক করেছিলাম, আনলক করে নিয়েছি। এরকম আপনাদের সামনে আসবে। আসার পরে আপনারা কি করবেন, নিচে আপনারা দেখতে পাচ্ছেন লোগোর মধ্যে ক্লিক করবেন। নিচে আপনারা যে লোগো লাগিয়েছিলেন ওই লোগোতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখ নিচের দিকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন এখানে আছে মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লেস, ওইটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছ এখানে মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লেস, ওইটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছ এখানে একদম নিচে দেখতে পাচ্ছ এখানে শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছ আমারটা অন আছে। আমি যদি অফ করে দিই তাহলে আমাকে কেউ অনলাইন দেখতে পাবে না এবং আমিও অন্য কেউ যদি অনলাইনে থাকে দেখতে পাবো না। আমি একদম আমারও আমাকেও কেউ দেখতে পাবে না, আমিও কাউকে দেখতে পাবো না অনলাইনে। আর যদি আপনারা অন করে রাখেন, অন যেতে থাকে আপনারা অনলাইনে থাকলে আপনারা দেখতে পাবেন, আপনিও যদি থাকেন অন্য কেউ দেখতে পাবে। আর যদি অফ করে দেন তাহলে কেউ কেউই দেখতে পাবে না। এভাবে আপনারা অনলাইন হাইড করে নিতে পারেন।
আর এখানে দেখতে পাচ্ছ আমি এখানে অফ করে দিয়েছি। আমাকে এখন অনলাইনে থাকলেই কেউ যদি অনলাইনে থাকে তবে আমি দেখতে পাবো না। আর যদি চাই আমি ওইটা যদি অন করে দিতে তাহলে সেমভাবে আপনারা করে নেবেন। প্রথম যেভাবে আমি দেখিয়েছিলাম ওভাবে ওইভাবে আপনারা অন করে নিতে পারেন। আর যদি ভিডিওটি যদি আপনাদের একটু যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আপনারা অনেক ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করেন না। এবং চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা এরকম ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমি দেখতে পাচ্ছি এখানে আমি অন অফ অন করে দিয়েছি। আপনারা তো এক এভাবে আপনারা রেকর্ডিং দেখে দেখে আপনারা অন অফ করে নিতে পারেন। আমি এটা অন করে দিয়ে রেখে দেব। আমি অফ করেছিলাম দেখানোর জন্য, এটা আমি অন করে দিয়েছি। এভাবে আপনারা করে নিতে পারেন। আর চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতে ভিডিওতে ভুলবেন না। আপনারা অনেক ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন একটি ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।